হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমার ফেসবুক পেজ হোম হ্যাভেনে যোগাযোগ করলেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের আমি দাম সহ দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে আমাদের সবার পছন্দের এই হানিজারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা বলে দিচ্ছি আর ক্যাপাসিটি। এটার প্রাইসটা হচ্ছে 700 টাকা, আর এটার ক্যাপাসিটি হচ্ছে 500 ml। আর এই যে এটা হচ্ছে গোল্ডেন ছাড়া, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 800 টাকা। নিচে এরকম একটা উডেন ট্রে আছে, এটাও কিন্তু নিতে পারবেন। আর হানিজার এই যে দেখেন, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 700 টাকা। স্ট্যান্ড ছাড়া যেগুলো আছে প্রত্যেকটার প্রাইস হচ্ছে 700 টাকা। আর এই যে অরেঞ্জ টপ, এটা কিন্তু ইম্পোর্টেড, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 850 টাকা। আর এই যে মিনি অয়েল জার, এটা সম্ভবত আমাদের কাছে 5-6 পিস অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু বেশি নাই। আমাদের 48 পিস আসছিল মাশাআল্লাহ, এগুলো কিন্তু বেশিরভাগ আপুরা নিয়ে নিয়েছেন। এটা সম্ভবত 5-6 পিস অ্যাভেলেবেল আছে। তো যাদের লাগবে জাস্ট আপনারা একটু ইনবক্স করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার পার পিস প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা করে। রাউন্ড যে অয়েল জার, এটা হচ্ছে 800 ml এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 800 ml এর প্রাইস থেকে যাচ্ছে 1000 টাকা করে। এটা কিন্তু 800 ml এর মধ্যে আছে, 550 ml এর মধ্যে নাই, আপনারা একটু বুঝে অর্ডার করবেন। এটা হচ্ছে 900 ml এর মধ্যে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1000 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমি খুবই দ্রুত দামটা বলে দিচ্ছি। এটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 380 টাকা। আর এখানে এই যে এখন শেয়ার করছি টু হ্যান্ডেল যে বল প্রিন্টের মধ্যে স্যুপ বাটি, এটা কিন্তু 100% ইম্পোর্টেড। আর এইটার কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, যারা হাতে পেয়েছেন প্রত্যেকেই কিন্তু খুবই ভালো রিভিউ দিয়েছেন। এইটা আপনারা নিতে পারবেন। এটার প্রিন্টটা কিন্তু একদমই আনকমন, একটা স্পুন সহ এটা পেয়ে যাচ্ছেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1780 টাকা। আর আমাদের পেজে সবার পছন্দের দুটো প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে। এই প্রোডাক্টটা আসলে আমাদের পেজে একদমই নতুন। এই যে ডিশ কিচেনে রাখার জন্য আমাদের যে লিকুইড, যে কিচেনে রাখার জন্য ভিম লিকুইড আর হ্যান্ড ওয়াশ রাখার জন্য কিন্তু এই যে দেখেন খুবই কিউট কিউট দুটো ডিসপেন্সার অ্যাভেলেবেল হয়েছে। রাউন্ডটার প্রাইসটা থেকে যাচ্ছে 1300 টাকা। আর এই যে দেখেন একটু এটা হচ্ছে একটু লম্বা শেপের মধ্যে আসছে, তো এটাও কিন্তু নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 1250 আর এইটার প্রাইস থেকে যাচ্ছে 1300 টাকা। তো দুটোই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। এই নিচের এই স্ট্যান্ডটা সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। কিচেনের এই কিউট সেটটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও নতুন কিছু কালেকশন অ্যাভেলেবেল হয়েছে, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পারছেন, এই জারগুলো কিন্তু নতুন করে আমাদের অ্যাভেলেবেল করা হয়েছে। এই জারের ডিজাইনটা কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করতেন। তো অনেক আপু আমাকে ইনবক্সে বলেছেন যে এই শেপের মধ্যে জারগুলো আনার জন্য, তো এটা আনা হয়েছে। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 480 টাকা, আর এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 550 টাকা। আর নতুন আরেকটা ডিজাইনের মধ্যে এই যে জার সেট আসছে, এটা হচ্ছে 3 পিসের সেট। আমি বলবো যে এগুলো আপনারা 3 পিসের সেটই নেবেন, সেক্ষেত্রে আপনাদের জন্যই ভালো হবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তো 3 পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে 1950 টাকা করে। এই যে দেখেন, 3 পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে 1950 টাকা করে। কিছু ডেজার্ট পাতিল আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের কাছে সম্ভবত 6টা কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু সেই কালারটাই নিতে পারবেন। আমাদের পিঙ্ক কালারটাও অ্যাভেলেবেল আছে। তো এখন দেখছি শেষ হয়ে গিয়েছে, এখানে অনেক আপুদের অর্ডার ছিল, তাদেরগুলো এনে দেওয়া হয়েছে। এই যে ইয়েলো কালারটাও হবে, যার যেটা ভালো লাগবে নিবেন। আর হচ্ছে একটা প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের দেশীয় প্লাস্টিকের মধ্যে একটা বাটা মশলা বা হলুদ মরিচের গুঁড়াও রাখতে পারবেন। এটা কিন্তু বাইরের না, আমি আবারও বলছি। আর এটার প্রাইসটাও যে অনেক বেশি তা না, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 180 টাকা করে পার পিস। এই যে দেখতে পাচ্ছেন, সেম এরকম হবে। ভেতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভেতরটা এই যে এখানে দেখেন, আমি একটু ভেতরটা দেখিয়ে দিই। এটা যে একদম মুখটা যে খুবই যে টাইট হয়ে লেগে থাকবে তা কিন্তু না, এটা জাস্ট শো হিসাবে এভাবে করে থাকবে। আসলে এইটা অনেক আপু চেয়েছিলেন, যার জন্য আর কি এই প্রোডাক্টটা আনা হয়েছে। তো এটা এরকম ঢাকনা থাকবে, এটা আসলে আউটলুকটা অনেক সুন্দর লাগে, এই জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে আমাদের দেশীয় প্লাস্টিকের। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 180 টাকা। এটা কিন্তু বাইরের না, আমি আবারও বলছি 180 টাকার প্রোডাক্ট হিসাবে কিন্তু আপনারা অর্ডার করবেন। এখন যদি 180 টাকার প্রোডাক্ট আপনারা 800-1000 টাকার সাথে মিলান তাহলে কিন্তু হবে না। এটা কিন্তু দেশীয়টাই খুবই বেশি ট্রেন্ডে আছে, এটা কিচেনে যে কোনো জায়গায় রাখলে কিন্তু ভালো লাগবে। তো এইটা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 180 টাকা। আমাদের শপের জন্য মূলত এগুলো আনা হয়েছে। আমাদের শপে অনেক আপুরা এসে বলেছেন যে এই প্রোডাক্টটা এনে দেওয়ার জন্য, তো আমি ভাবলাম যে অনলাইনেও যদি কেউ নেয় তাহলে পরে নিতে পারবে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু টিউলিপ ফুলের কালেকশন। আচ্ছা, টিউলিপ ফুল নিয়ে আমি আপনাদেরকে একটু বলি। আমার পেজে কিন্তু মাশাআল্লাহ টিউলিপ ফুলের চাহিদা অনেক বেশি। আপনারা যারা অর্ডার করেন তারা তো জানেন, বেশিরভাগ আপুদের কিন্তু আমি স্টক আউট বলি, সেটার পেছনেও একটা কারণ আছে। সেটা হচ্ছে টিউলিপের কিন্তু এখন অনেক রকমের কোয়ালিটি আসছে, যে আসলে যেগুলো আমি প্রথম দিকে সেল করতাম ওরকম কোয়ালিটির কিন্তু আসে না, যার জন্য আর কি আসলে এতদিন আমার পেজে ছিল না। এখন আলহামদুলিল্লাহ অনেক দিন পর আমরা ভালো কিছু কোয়ালিটি টিউলিপ ফুল পেয়েছি, যে জন্য আর কি আমরা অ্যাভেলেবেল করেছি। তো আমাদের কাছে দুই রকমের টিউলিপ অ্যাভেলেবেল হয়েছে, একটা হচ্ছে রাবারের আর একটা হচ্ছে প্লাস্টিকের। আগে দেখিয়ে দিচ্ছি রাবারেরগুলো। এই যে দেখেন, আমাদের কাছে টোটাল 6টা কালার অ্যাভেলেবেল আছে। টোটাল আমাদের কাছে 6টা কালার অ্যাভেলেবেল আছে। এই টিউলিপ ফুলগুলো কিন্তু এই যে এরকম লক সিস্টেম থাকবে, লকের পাশাপাশি এই যে রাবারটা, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির, আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন।
আসলে যে প্রোডাক্টগুলো আমার কাছে ভালো মনে হয় আমি কিন্তু সেই প্রোডাক্টগুলো নিয়ে আসি, এটা আপনারা কম বেশি জানেন। তো এগুলোর পার স্টিক থেকে যাচ্ছে 55 টাকা করে, এর কমে কিন্তু দেওয়া সম্ভব হবে না। এই কোয়ালিটি যদি আপনাদের মনে হয় যে অন্য কোথাও এর থেকে কমে পাবেন, আমি বলবো যে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। তো টিউলিপ ফুল নিয়ে যেহেতু আপনাদের অনেক রকমের কোশ্চিন থাকে, যার জন্য টিউলিপ ফুল নিয়ে আমি বলে দিলাম। আরেকটা টিউলিপ ফুল আসছে আমাদের কাছে নতুন, এটা সম্ভবত আমার জানা মতে বাংলাদেশে দুই একটা পেজ ছাড়া এখন পর্যন্ত কিন্তু কারোর কাছে আসেনি। প্লাস্টিকের যে টিউলিপগুলো আছে এগুলো কিন্তু শেয়ার করছি। এই যে দেখেন, এখানে কিন্তু 5টা স্টিক আপনারা পেয়ে যাচ্ছেন, এভাবে বান্ডিল ধরাই থাকবে। তো আমাদের কাছে টোটাল 4টা কালার অ্যাভেলেবেল আছে। অরেঞ্জ কালারের একটা শেড আছে, আর ইয়েলো আছে, পার্পেল আছে, হোয়াইট আছে আর রেড আছে। সরি, টোটাল 5টা কালার আছে। তো এই 5টা কালারই কিন্তু নিতে পারবেন। আর এটা কিন্তু 100% প্লাস্টিকের, এটা নষ্ট হবে না সহজে। এগুলো আপনারা র্যাম ডম যেভাবে খুশি ক্লিন করতে পারবেন। আর যেমন প্রথম দিন কিনবেন আপনি কিন্তু বছরের পর বছর এভাবে ইউজ করতে পারবেন। আর এই যে পাপড়ি খোলার যে একটা ভয় থাকে, এগুলো কিন্তু একদম দেখেন এই যে ভেতরে কিন্তু এরকম লক সিস্টেম আছে। তো এইটা আপনারা নিতে পারবেন। এই আর এরকম একটা বান্ডিলের প্রাইস থেকে যাচ্ছে 500 টাকা। এই যে এরকম একটা নিলে পারে 500 টাকা। কেউ যদি 3 কালারের নিতে চান মিলিয়ে তাহলে 1500, কেউ যদি 2 কালার নিতে চান 500 500 1000, এইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। তো যার যেভাবে ভালো লাগে আপনারা কিন্তু সেম ওভাবে নিতে পারবেন। আমি প্রত্যেকটা কালার একটু ধরছি, আপনারা যেন স্ক্রিনশট নিতে পারবেন। এই যে পার্পেল কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, আর এই যে এটা হচ্ছে হোয়াইট কালার। আমাদের কাছে টোটাল 5টা কালারই আছে। আপনাদের যার যেটা ভালো লাগে জাস্ট আপনারা কিন্তু সেটা নিয়ে নেবেন। এই জগটাও কিন্তু নিতে পারেন। তো এই জগটার প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা। আর এই যে টব একটা, এটা কিন্তু আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে, এটা একটু ইনবক্সে নক দিন, এটার প্রাইসটা বলে দিব। আর এই যে প্লাস্টিকের, এগুলো কিন্তু এই যে টপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লাস্টিকের, এইটার প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা পার পিস। এই যে টপটা কিন্তু নিতে পারবেন, যত সময় হাতে না ধরবেন তত সময় কিন্তু বুঝতে পারবেন না যে এটা সিরামিকের নাকি এটা হচ্ছে প্লাস্টিকের। তো এটা নিতে পারবেন। এইটা হচ্ছে সিরামিকের একটা টব, এটার প্রাইস হচ্ছে 250। এটাও হচ্ছে সিরামিকের একটা টব, এটার প্রাইস হচ্ছে 250। আর এই যে এই টপটার প্রাইসটা আমি বলতে পারছি না, আপনারা একটু নক দিলে পারে ইনশাল্লাহ আমি বলে দিব। আরেকটা টব আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ডোনাট শেপের মধ্যে যে প্লাস্টিকের টবগুলো, এগুলো কিন্তু 100% চাইনা প্লাস্টিক। আর এটা কিন্তু আমি আবারও বলছি, এটার মধ্যে কোয়ালিটি আছে, বেশ কয়েকটা কোয়ালিটি আছে।
আমার কাছে যেটা আছে এটা হচ্ছে সব থেকে ভালো কোয়ালিটির, আর এইটার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই কোয়ালিটির প্রোডাক্ট এত কমে কিন্তু কোথাও পাবেন না। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, টোটাল তিনটা সাইজ আছে, কিন্তু আমি মিডিয়াম আর বড়টাই নিয়ে আসছি। এই দুটোই আমার কাছে আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস হচ্ছে 300 টাকা। আর এই যে বড় যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 400 টাকা। আর এই যে লেভেন্ডারের এই স্টিকগুলো, এগুলো পার স্টিক থেকে যাচ্ছে 300 টাকা করে। এখানে কিন্তু দুটো স্টিক আছে, তো বুঝতে পারছেন নিশ্চয়। আপনারা বুঝে শুনে আমাদেরকে অর্ডারটা প্লেস করবেন। এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের মরিচ সেটটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 480 টাকা করে, তো এটা আপনারা নিতে পারবেন। আর এখন কিছু জারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই জারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো এইটাও নিতে পারবেন। এইটা 3 পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে 1500 টাকা। ছোট এই জারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে 200 টাকা, এইটার প্রাইস হচ্ছে 280, আর এটার প্রাইস হচ্ছে 320 টাকা। এটাও আপনারা নিতে পারবেন, এটাও নিতে পারবেন। এটা বড়, মিডিয়াম, ছোট তিন সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। এইটাও আছে তিন সাইজের মধ্যে, ওটার প্রাইস হচ্ছে 1350। আসলে প্রতিদিন এত প্রোডাক্ট দেখাতে গেলে খুবই মুশকিল হয়ে যায়। যাই হোক, এই যে সস বাটি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। লং সসার এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 120 টাকা। দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে কিছু চামচের কালেকশন আছে। এগুলো চামচ হচ্ছে আমাদের কাছে কারি যে চামচটা, এটা হচ্ছে বড় সাইজের মধ্যে আছে, এটার প্রাইস হচ্ছে 250 টাকা করে। আর এই যে মিডিয়াম যেটা, এটার প্রাইস হচ্ছে 220 টাকা। এটা হচ্ছে ডাউল অথবা ডেজার্ট আইটেম উঠাইতে পারবেন, এটার প্রাইস হচ্ছে 220 টাকা। এটা হচ্ছে সব থেকে ছোট সাইজের, এটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর হচ্ছে কিছু সিরামিকের স্যুপ স্পুনও আছে, এগুলো কিন্তু স্যুপ খাওয়ার জন্য খুবই ভালো। এইটার প্রাইস হচ্ছে পার পিস 90 টাকা করে। আর হচ্ছে ইয়েলো কালারের মধ্যে সিঙ্গেল কিছু স্পুন আছে, এটা খুব বেশি নাই, সম্ভবত 4-5 পিস আছে, এটার প্রাইস হচ্ছে 60 টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি পিলার, আমাদের কাছে দুই ধরনের আছে। এটা হচ্ছে প্লাস্টিকের, এটা চায়না প্লাস্টিকের, এটার প্রাইস হচ্ছে 120। আর এই যে মেটালের মধ্যে যেটা আছে এইটাও কিন্তু খুব হাই কোয়ালিটির। আর হচ্ছে সিরামিকের ঢাকনা অ্যাভেলেবেল আছে, এগুলোতে যে কোনো কিছু ঢেকে রাখতে পারবেন খাবার। এটার প্রাইস হচ্ছে 350। এটা কিন্তু আপনারা ওভেনেও দিতে পারবেন। এখানে ভিক্টোরিয়া বাটি কিছু অ্যাভেলেবেল আছে, এইটাও নিতে পারবেন। এটার প্রাইস পড়ে যাচ্ছে 550 টাকা করে। আর ডেজার্ট পাতিল এই যে পিঙ্ক কালারের মধ্যেও কিন্তু আছে, এটাও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে পার পিস 180 টাকা করে। স্যুপ বাটিগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে হোয়াইটের মধ্যে। এই যে এইটা হচ্ছে একটু বড় সাইজের মধ্যে, এটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 250 টাকা করে। আর ডেজার্ট বাটি এগুলো হচ্ছে আসলে অনেক দিন থেকেই আমাদের স্টক করা হয়েছে, মাঝে কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তো আবার রিস্টক করা হয়েছে। এইটার প্রাইস হচ্ছে 300 টাকা করে, এটা হচ্ছে পার পিস 300 টাকা করে।
তো এইটাও আপনারা নিতে পারবেন, লবণদানি অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে 250, এইটার প্রাইস হচ্ছে 80 টাকা করে। কেক স্ট্যান্ড আছে, যা যেটা ভালো লাগে আপনারা নক দিয়েন, কোন ডিজাইন আছে আমি ইনবক্সে আপনাদেরকে দিয়ে দিব। আর এখন দেখিয়ে দিচ্ছি ভাজা পোড়া রাখার জন্য এই যে স্কোয়ার শেপের মধ্যে যেটা, এটা নিতে পারবেন। এটা 8 বাই 8 ইঞ্চ, এটার প্রাইস হচ্ছে 850 টাকা করে। আর এটা হচ্ছে রাউন্ডের মধ্যে, এইটার প্রাইস হচ্ছে 850, এটা হচ্ছে 9 বাই 9 ইঞ্চ। আর এই যে কিচেন ক্লিনারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। কিচেন ক্লিনের জন্য বা জানালা ক্লিনের জন্য তো এগুলো খুবই ভালো। এগুলো আমাদের মাঝে শেষ হয়ে গিয়েছিল, অনেক আপুদের অর্ডার ছিল, গত পরশু দিন আসছে, গতকাল আর আজকে অনেক আপুদের পার্সেল ছেড়ে দেওয়া হয়েছে। তো যারা এগুলো একবার ইউজ করেছেন তারা কিন্তু এগুলো বারবার অর্ডার করেন। তো আমি বলবো যে কিচেনের তেল ময়লা পরিষ্কার করার জন্য এটা হচ্ছে একটা বেস্ট। আর এই যে প্যান বাটি বড়, এটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে 250 টাকা করে। এটা হচ্ছে বড় সাইজের মধ্যে, এটা নিতে পারবেন। কিছু মাগের কালেকশন শেয়ার করছি, এটা হচ্ছে বড় সাইজের মধ্যে, এইটার প্রাইস হচ্ছে 170 টাকা পার পিস। এগুলো প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 170 টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা নেবেন। আর এই যে এই প্লেটটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল, এইটার মধ্যে আমাদের ডিনার সেট অ্যাভেলেবেল আছে। তো আপনারা হচ্ছে এ ধরনের প্রিন্টের মধ্যে যারা ডিনার সেট চাচ্ছিলেন 24 পিসের, তো ওটার প্রাইস হচ্ছে 4000 টাকা। এ ধরনের ডিনার সেট নিতে হলে আমাকে একটু নক দিবেন, প্রত্যেকটা কালার কিন্তু আমি ইনবক্সে আপনাদেরকে দিয়ে দিব, তো আপনারা কিন্তু তখন অর্ডার করতে পারবেন। আর এই যে সব থেকে বড় সাইজের এই বাটিটা সম্ভবত এক পিসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভেতরে ছোট্ট একটা তিল আছে। তো এটার প্রাইস হচ্ছে 480 টাকা। আমি অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আজকে শেয়ার করলাম, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 300 টাকা পার পিস। আর হচ্ছে এই যে একটু আগে যে বললাম যে 800 ml oil jar আছে, এই যে দেখেন এটা হচ্ছে 800 ml oil jar, এইটাও কিন্তু নিতে পারবেন। আর হচ্ছে পানির বোতল আছে, পানির বোতল হ্যান্ডেল সহ এটার প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা করে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। লং যে কাবাব ট্রে এটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 350 টাকা করে। আর এই যে সার্ভিং ট্রে হোয়াইটের মধ্যে আছে, ইয়েলোর মধ্যে আছে, লিপ ট্রে দুটো কালারের মধ্যে আছে, একটা হচ্ছে সি গ্রিন, একটা হচ্ছে অলিভ কালার। তো যার যেটা ভালো লাগবে সেটা নেবেন। আর আমাদের আরও কিন্তু কিছু কালার আছে, যে কালারগুলো আমাদের শেষ হয়ে গিয়েছে। অরেঞ্জ কালারটা ইদানিং দেখছি আপুরা খুব বেশি নিচ্ছেন এই 3 পিস সার্ভিং ট্রের মধ্যে, তো ওটাও আছে, ওটা নিতে পারবেন। আজকে একজন আপুর ডেলিভারি দেওয়া হলো। আর এই যে লবণের জার, এটা 1 লিটার ক্যাপাসিটি, এইটার প্রাইস হচ্ছে 400 টাকা। আর এইটার প্রাইস হচ্ছে 420, এটাও কিন্তু 1 লিটার ক্যাপাসিটি।
আর হচ্ছে মাগের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো সব 150 টাকা করে। এখানে খাবার গরম করার জন্য এই ধরনের লিড নিতে পারেন। এটা হচ্ছে চায়না একটা প্রোডাক্ট, যেটা চায়না আমি কিন্তু সেটা বলে দিই, আর যেটা দেশীয় সেটাও কিন্তু বলে দিই। এটা হচ্ছে চায়না প্লাস্টিক, এইটার প্রাইস থেকে যাচ্ছে 180 টাকা। এটা ওভেনে একটু যদি ঢাকনা দিয়ে দেন তাহলে তরকারি গরম করলে অনেক সময় দেখছে তেল ছিটে যায়, তো সেক্ষেত্রে ওভেনটা কিন্তু নোংরা হয়ে যায়, তো এটা হবে না। অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক পেজ হোম হ্যাভেনে যোগাযোগ করলেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।